দেখো, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, জোর করে একটা ভিডিও করতে এসেছিলাম, কারণ কথাগুলো অত্যন্ত আর্জেন্ট, আজই রাতে ছাড়বো, বুঝতে পারছো? যা ভিউ হয় হোক, কিন্তু তোমাদের বলার দরকার। এত বড় প্রায় 25 মিনিটের ভিডিও, সেটা ডিলিট হয়ে গেল। মানে কি করবো, এডিটিং সফটওয়্যারে দিয়ে এডিট করতে দিয়েছি, স্টোরেজ খালি করেছি, ডিলিট হয়ে গেল। যাই হোক, ওই ভিডিওই আবার করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে স্পন্টেনিয়াস যে কথাগুলো বলেছিলাম সেই আবেগটা থাকবে কিনা, মানে এই মাত্র শেষ করলাম। যাই হোক, তোমাদের অনেকগুলো মোদ্দা এখানে, মানে মোদ্দা মানে টপিক কতগুলো ক্লিয়ার করব। প্রথম কথা হচ্ছে যে বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে যেমন হোড় পড়ে গেছে না, দৌড়োদৌড়ি, যে টিনাকে নোংরা করার অদ্যই শেষ রজনী, টিনা কন্ট্রোভার্সি শেষ হয়ে যাচ্ছে, আরে ডিভোর্স হয়ে যাচ্ছে, অবৈধ অবৈধ বলে আর কিছু করতে পারবো না, ড্যাশ ভাতারি আর বলতে পারবো না, বুঝতে পারছো? আর ভাতারি থাকবে না, আর বাকি সব খিল্লি করে ভিডিও নামিয়েছে, বুঝতে পারছো তো? সব খিল্লি, ওখানে যুক্তি নেই, কিছু নেই। টিনার পজিটিভ কন্টেন্ট, পজিটিভ দর্শক যারা, দেখো কন্টেন্ট ক্রিয়েটাররা নতুন কন্টেন্ট পাবে, শিফট হয়ে যাবে, তোমরা হচ্ছে পার্মানেন্ট। যার জন্য টিনার পজিটিভ দর্শক যারা টিনাকে ভালোবাসে, টিনা কেমন বিবি, টিনা কিরকম মা, টিনা কিরকম বৌদি, টিনা কিরকম ননদ, এই সমস্ত দেখে না। তারা মানুষটাকে, একটি অসহায় মেয়ে, তার পরিস্থিতির চাপটা, তার নির্যাতনের বহরটা দেখে এবং তার সাইবার বুলিংয়ের ব্যাপারটা দেখে তাকে ভালোবাসে। টিনাকে সাইবার বুলিং করার ছিঁড়ি দেখো। প্রথমে হচ্ছে টিনা বিয়ের আগে ছেলে বাদ ছিল, আমাদের সব তৃতীয় নয়ন আছে, জানো তো, তৃতীয় নয়ন আছে, শুধু শিবজি মানে ভোলা মহেশ্বরের একা আছে কি, আমাদের সব আছে, বুঝতে পারছো? এগুলো সাইবার বুলিং ছাড়া কি? দ্বিতীয় কথা, টিনা যদি জানতোই যে পরকিয়া করবে, তাহলে বাচ্চা পয়দা করলো কেন? বাচ্চাটার ওপর এতাদৃশ মানে এইরকম হাস্যস্কর নয়, হাস্যকর, এতাদৃশ মানে এইরকম, এইরকম একটা মানে অত্যাচার। তুই কেমন মা টিনা, তুই পরকিয়া করবি ডিসাইড করেই পয়দা হয়েছিলিস, তাহলে তুই বাচ্চা পয়দা করলি কেন? ব্যাপারটা হচ্ছে শাশুড়ি এঁটুলি হয়ে লেগে থাকে, সেটা এরা ভুলে গেছে। জলন টিনাকে দিয়ে টাইলস পছন্দ করিয়ে শাশুড়ির ইয়েতে নিজের মায়ের বাথরুমে লাগিয়ে দিয়েছিল, ভুলে গেছে। টিনাকে একটা নিজের বাপকে ফেলে দিয়ে, বাচ্চাটাকেও ফেলে দিয়ে মাকে নিয়ে দীঘায় গেছিল, ভুলে গেছে। টিনার হাত মোচড়ে 1,17,000 টাকা নিয়ে নিয়েছিল, ভুলে গেছে। টিনা পরকিয়া করবে বলেই জলনকে বিয়ে করেছিল, বুঝতে পারছো কি অবস্থা? জলনের নিজের মুখে ভিডিও আছে, দরকার হলে আমি খুঁজে বার করে দেবো যে মিঠুন দা বলেছিল, তো এটা জলন বলছে যে জানো, যখন ওই সৌমালিকে নোংরা করতে এসছে, সাইবার বুলিং করতে এসছে, যে তোমরা জানো মিঠুন দা বলছে যে আমি তোর মাকে নিয়ে গেছি বলে তোদের বাচ্চাটা হয়েছে, না হলে হতো না। এগুলো সব এরা ভুলে গেছে। টিনা পরকিয়া করবে পয়দা হবার সময়ও জানতো আমি পরকিয়া করবো, তাহলে তুই বাচ্চা পয়দা করলি কেন? টিনার চেয়ে বড় গণৎকার আর নেই, বুঝতে পারছো? এই হচ্ছে সাইবার বুলিং এর ছিঁড়ি, বুঝতে পারছো তো? যাই হোক, আর হ্যাঁ, ঠাম্মি এসছে, ঠাম্মির সঙ্গে এই পরকীয়ার কথা আলোচনা করবে। ঠাম্মি একমাত্র যে টিনাকে খাইয়ে দেয়, ঠাম্মি একমাত্র যে বাড়ির মেয়েকে তাড়িয়েছিস এত বড় সাহস বলে ওকে টেনে এনেছিল বাড়িতে। হ্যাঁ, অবশ্য ওর তখন মনিটাইজেশন হয়ে গেছে, ওর মার ফোন ওনাকে গেছিল, তবে এগুলো উড়ো খবর। এবার উড়ো খবর মানে নিজের খবর, কারণ আমি ওয়াইটি জনরাতে যখন এসছি তখন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটারকে আমি দেখেছি সুপ্রিম কোর্টের কেস খেতে, বুঝতে পারছো? আচ্ছা, কেস থেকে ফিরে আসি এবার একটা সিরিয়াস টপিকে। আজকে সবাই গণৎকার, কারণ অদ্যই শেষ রজনী টিনাকে নোংরা করে খাওয়ার, বুঝতে পারছো? আজকে সবাই গণৎকার। টিনা SDO court থেকে কেসটা তুলে নিয়েছে। কেমন মা, তোর বাচ্চার প্রতি কোনো টান নেই? দর্শকরা বলে বলে তোকে টান দেয়াবে, তুই পরকিয়া করবি, তাহলে বাচ্চা পয়দা করলি কেন? বাচ্চাটার উপর এইরকম অনাচার অবিচার। ব্যাপারটা হচ্ছে SDO এই বা SDM magistrate কিছু একটা, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট নাকি সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট SDM, আমি জানি না, মানে এক্সাক্ট টার্মটা এই মুহূর্তে মনে করতে পারছি না। ট্রিমেন্ডাস মাথা ব্যথা করছে, অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও তাই করছি, রাত দুপুরেই ছাড়বো, বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে যে কোর্ট থেকে, আমি শুধু কোর্ট বলি কারণ SDM না SDO আমি ঠিক কনফার্ম নই, এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, SDM court থেকে টিনা যদি বাচ্চাটার কাস্টাডির জন্যে বা দেখতে চেয়েছিল বলে যে কেস করেছিল সেটা তুলেই নিয়ে থাকবে, তাহলে জলনের তো পোয়া বারো, কারণ জলন বাচ্চা দেবে না, এটা কনফার্ম। জলন বাচ্চা দিয়ে দিলে ওর ব্লগ চলবে না। আচ্ছা, তাহলে জলন সোচবার জন্যে, সোচ থিঙ্ক, ভাববার জন্যে, সোচনে কে লিয়ে কাহে কা টাইম লিয়া থা। জলনের সমস্ত কথাই যদি টিনা মেনে নেয়, মেন মুদ্রা হচ্ছে নিঃশর্তে বাচ্চা ছেড়ে দিতে হবে। আগের ডিভোর্সে তাহলে টিনা রাজি হয়ে যেতে হয়নি তো, কারণ তখন বক ছিল আশা দেবার জন্য, প্লাস তখন ও ফ্ল্যাটে থাকতো। এখন বর্তমানে টিনা হচ্ছে মা, বর্তমানে ওর যা কন্ডিশন, ও আগে বাচ্চার হকটা দেখবে, ওর কমেন্ট বক্সে মেডেল পাবার নেই, ওর ওয়াইটি রানী হবার নেই, ওয়াইটিতে মেডেল পাবারও নেই, ওর বাচ্চার হকটাও দেখবে। ও কি বললো, শুতে যাবার আগে ঝামেলা, ঘুম থেকে উঠে ঝামেলা, বৌদির পেছনে মাখানো তেলে যদি এক ফোঁটা কম হয় দাদা ঝামেলা করে বোধহয়। কারণ আমি অনুমান ভিত্তিক ভিডিও করছি, আমি কাউকে পার্সোনালি চিনি না, কারুর বাড়িতে গিয়ে আমি ওই পাতানো দিদিগিরি করে আসিনি, সুতরাং আমি কি করে জানবো, যা দেখছি তাই বলছি। টিনার বৌদি যেভাবে ওর থেকে মানে চোখ দেখি আইসাডো নেই, হ্যাঁ আইসাডো নেই, এই কত বড় আসপর্দারে তোর আইসাডো নেই, যেন বাপের সম্পত্তি। টিনার বাপের বাড়ি দেখলে মনে হয় টিনা ওদের বাড়িতে এসছে, পরের বাড়ির মেয়ে টিনার বাড়ি এসছে না, টিনা গেছে ওর বৌদির বাপের বাড়িতে। যাই হোক, তো এই অবস্থায় ওই বাড়িতে বাচ্চা আনতে পারবে? টিনা বাইরে যদি থাকে ফোকলা চন্দ্র ওকে থাকতে দেবে না, অন্তত হাসনাবাদ বসিরহাট টাকিতেও থাকতে দেবে না। অর্কর যে কল রেকর্ডটা যেটা ইয়েকে পাঠিয়েছে, ওই ফোকলা ব্যাকগ্রাউন্ডে খেলছে, ওইখানে পাঠিয়েছে, সেইখানে বলছে আমি লোকাল ছেলে, তোমাদের বাড়ি গিয়ে সব বলবো ভেবেছিলাম, মানে তোমাদের বাড়ি গিয়ে ঝামেলা করবো ভেবেছিলাম অর্কর সঙ্গে, এই কথাটা বলছে। টিনার জিম বন্ধ করে দিয়েছে, ফ্ল্যাটে গিয়ে ঝামেলা করতো। একটা ফ্ল্যাট থেকে যদি টিনা চলে আসতে বাধ্য হয় খানিকটা টাকার জন্য, খানিকটা অশান্তির জন্য, খানিকটা টাকার জন্যেই, শুধু শুধু টাকা দেবে কেন? টিনার ফ্রিজও অনেকে খুঁজে পাচ্ছে না। যাই হোক, ব্যাপারটা এখানে একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো তোমরা, টিনা বসিরহাট হাসনাবাদ টাকি এই অঞ্চলে থাকলে ফোকলা মাতলামো করবেই গিয়ে, তো টিনা ওখানে একা থাকতে পারবে না, ঠাম্মিকে নিয়ে হোক যাকে নিয়ে হোক থাকতে পারবে না।
তাহলে বাচ্চাটা নিয়ে ওকে বাপের বাড়ি উঠতে হবে। বাপের বাড়িতে টিনা দেখছে এইখানে বাচ্চা রাখার থেকে অত বড় সাতমহলা বাড়িও নিজে বানিয়ে দিয়ে এসছে। তার আগে জলনরা রজনীগন্ধা ফুল বেছে খেত। জলন নিজেই বলেছিল ওর বাবা হাঁড়িতে ভাত দেখে খেতে বসে, কম পড়লে ওর মা মুড়ি খায়। বুঝতে পারছো? টিনা থাকাকালীন জমি বন্ধক দিয়ে ভাড়া খাটার জন্যে গাড়ি কিনেছিল জলন, একদিন ভাড়ায় গেছে ওই করে, তারপর টিনা কামিয়ে দিল। যা হয়েছে টিনার দৌলতে হয়েছে, আর বাকিটা টিনা বেচে হয়েছে, যেটা জলন নিজেও স্বীকার করেছে যে ডিভোর্স না হওয়া পর্যন্ত টিনাকে সে বেচবে। ও বেচারাম নাম্বার 1, বুঝতে পারছো তো? এইবার মা হিসেবে সে তো কমেন্ট বক্সে আমাকে কিরম বড় মা বলে মেডেল দিল সেটা তো দেখবে না, সে ওয়াইটিতে তাকে বিরাট বড় মায়ের তকমা দিল সেটা তো দেখবে না। ও তো সেই রকম যদি ওর নিজের নাম কেনার থাকতো তাহলে তো এইভাবে বলতো যে আমি অ্যালিমনি নিচ্ছি না, আমি কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি দাবি করছি না, টিনার প্রাপ্য হয় এইটা আটকাবার জন্য জলন টাইটেল স্যুট করেছিল। এই সমস্ত কোর্ট কাছারি ঘোরার কথাই টিনার মা বলেছে। এইবার সবাই যদি শুধু টিনাকে বদনাম করার জন্য 498 কেস যেটা টিনাই দিয়েছে এইটা দেখে, তাহলে তো হবে না। কোর্ট মানে কেস ওরা টিনার থেকে অনেক বেশি দিয়েছে, জলন প্রচুর বেশি দিয়েছে। তোমাদের আগের ভিডিও গুনে দেখিয়ে দিয়েছি, এই ভিডিওতে আর বলছি না। এইবার দেখো, টিনা যদি কোর্ট থেকে ছেলে দেখার মানে ছেলে কাছে পাওয়ার কেসটা তুলে নিত, তাহলে জলন ভাববার জন্য টাইমটা কেন নিত? তার মানে টিনা এমন কিছু বলেছে যেটা জলন অন the spot আশা করেনি। আমার যেটা মনে হয় টিনা ওই বাপের বাড়িতে আছে এবং বর্তমানে ওর কাছে কোনো আশা নেই, কারণ ওই ফোকলার জ্বালায় ও যে ওখানে ফ্ল্যাট নিয়ে থাকবে, কারণ টিনা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট আবার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওই তো ICICI ব্যাংকের আজকে একটা ইয়ে দেখলাম, একজন অগা মহামূর্খ, এইভাবে বলতে বাধ্য হচ্ছি, লিখছে ফ্রড কেস করছে। ICICI একটা নামি ব্যাংক, টিনাকে ফ্রড মানছো মানো, ব্যাংকটা তো আর ফ্রড নয়। ক্রেডিট কার্ডের একটা দেখলে তার মানে ফোকলা নিশ্চয়ই আসেনি, এলে ফোকলা কন্টেন্ট ক্রিয়েটারকে ফোন করে বলতো, কারণ একজন দুজন কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে ও রীতিমতো টাচ রেখে চলেছে। ফোন করলে সেটা ওয়াইটিতে চলে আসছে, টিনার ঢেকুর তুললে ওয়াইটিতে চলে আসছে, যদি ফোকলা জানতে পারে তো, বুঝতে পারছো? তাহলে টিনা আস্তে আস্তে ঠিক উঠে দাঁড়াবে। অনেক দর্শক ওকে হেল্প করতে চায়, এই জায়গাটাই ভাঙাবার জন্যে আমার কমেন্ট বক্সে অব্দি হামলা হচ্ছে, গাল গল্প রচনা হচ্ছে, গাল গল্প রচনা হচ্ছে। তো যাই হোক, আসল কথাটায় আসি। এইবার আমার যেটা মনে হচ্ছে, টিনা বলেছে যে আমি বাচ্চা দেখব, মানে বাচ্চাকে এই বলে ঘুম পাড়ানো যাবে না তোর মা মরে গেছে, আমি বাচ্চার সঙ্গে টাইম কাটাবো, জন্মদিনে হয়তো 1 ঘন্টা কাটাবো, এরকম কিছু বলেছে। মানে ভিজিটিং রাইটসের জন্যে ও কোর্টে আর যাবে না, কোর্টের চক্কর কেটে কেটে পায়ে ব্যথা হয়ে গেছে টিনার মা বলছে। টিনারা কিন্তু শুধু 498 কেসই করেছে আর বাচ্চার জন্য কেস করেছে, বাকি হ্যারাসমেন্টের কেস কিন্তু জলন করেছে। ওই যে তারাপীঠ যাওয়া টিনাদের ক্যান্সেল হয়ে গেল, 4টে কেস করেছিল টিনা, টিনার মামাতো দাদা, টিনা, বাবা মা 4টে কেস করেছিল, ধোপে টেকাতে পারেনি, যেটা ও নিজেই তুলে নিয়েছে। বিয়ের আগে কেস হয়েছিল, জ্বলন করেছিল, তুলে নিয়েছে, বুঝতে পারছো? টাইটেল স্যুট কেস জ্বলন করেছে। আরেকটা কেস যেটা রানাঘাটে করেছে, ওই পাপ ধুতে গেছিল যেদিন গঙ্গায়, ও নিজে বলেছে বাচ্চাটাকে নিয়ে বাড়াবাড়ি করছিল, বাচ্চাটাকে নিয়ে বাড়াবাড়ি করছিল। মানে টিনা বাচ্চা পাবার পুরো চেষ্টা করেছে, বক এনে দেয়নি। এবার বকের ফেলিওরটা মানে মোছবার জন্যে এতদিন টিনার গা শুঁকে মেডেল পেয়েছি, কি মজা কি মজা। টিনার মায়ের কমেন্ট বক্সে এসে বলতো, এই তো টিনার জন্মদিনে আমার সঙ্গে টিনার কথা হলে, আমি টিনার সঙ্গে ফোন করে কথা বলে এসেছি বলে যারা মেডেল পেতো যে টিনার গায়ের গন্ধ শুকে এসেছি, আমি বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট, আমায় পদ্মশ্রী দাও, তারাই আজকে টিনার এগেনস্টে কথা বলছে। তার মানে কি প্রমাণিত হয়? উকিল চেঞ্জ হয়েছে মনে হচ্ছে না? মানে বকের ব্যর্থতার দায় টিনার গায়ে চাপাতে হবে। আচ্ছা, উকিল চেঞ্জ হয়েছে, এই ব্যাপারটাকে নিয়ে আরেকটু ডিল করি। আমি প্রথমেই বলে দিচ্ছি, অনুমান ভিত্তিক ভিডিও করে স্টেটমেন্ট দিচ্ছি না, যুক্তিগুলো আগের ভিডিওতে বলেছি, অনেকে মিস করে গেছে, 1 2 3 4 করে আজও সাজাই। প্রথমে জলন বলেছিল 3.5 লক্ষ টাকা চাওয়া হয়েছে, বকের দলের উকিলরা নাকি চেয়েছে। তারপরেই টিনা বলল আমি টাকা চাইনি, এটা লাইভেও মেনে নেওয়া হলো, ওয়াইটিতে কেউ বলেনি টিনা মিথ্যে কথা বলছে, তার মানে উকিলেরা চেয়েছে, টাকা চাওয়া হয়েছে, এটা ঠিক। জলন বলেছিল এত দামি আমি ডিভোর্স নেব না, তাহলে বকের আন্ডারে যে উকিলেরা আছে সেম উকিল থাকলে জলন ডিভোর্সের কথাই বলতো না। তার মানে কোনো ফ্রেশ উকিল এসছে, যার জন্যে বক প্রিয় মানে বকের প্রিয় ইয়েরা, কন্টেন্ট ক্রিয়েটাররা, বকের প্রিয় দর্শকেরা সবাই মিলে টিনার এগেনস্টে বলতে শুরু করেছে, মানে বক আর পাত্তা পাচ্ছে না। বুঝতে পারছো কেসটা? এইখানেই আমার মনে হচ্ছে উকিল চেঞ্জ হয়েছে। কারণ কি, মানুষের রেপুটেশন একটা থাকে, বক ফিনিশার নয়। যেমন সচিন তেন্ডুলকর এত মহান ক্রিকেটার, গড অফ ক্রিকেট, কিন্তু যারা চাঁদেও দাগ খোঁজে তারা বলে সচিন তেন্ডুলকর ফিনিশার নয়, ধোনি ফিনিশার। বক ফিনিশার নয়, আজ অব্দি একটা কেসও ফিনিশ করে দেখিয়েছে, তোমরা দেখেছো? ও টাকা খেঁচুয়ার, ও ফিনিশার নয়, ও কোনো রেজাল্ট দেয় না। না হলে ম্যাডাম অবধি বললেন যে সেক্স ওয়ার্কাররা অবধি বাচ্চা দেখতে পায়, জনে জনে যারা এখানে অনেক সিঙ্গেল মাদার আছেন এসে বলছে, জনে জনে তারা বলে গেলেন যে আমার বাচ্চা 5 বছরের নিচে ছিল, আমি তাকে ইজিলি নিয়ে এসেছি। তাহলে টিনা পায় না 26 লক্ষ টাকার মালকিন বাচ্চা পায় না? সেখানে ফোকলাও বাচ্চা চাইনি, এটাও তোমাদের মানতে হবে, কিন্তু ফোকলাও বাচ্চা চাইনি, ভেতরে ভেতরে সেটিং গেটিং পেটিং মেটিং অনেক কিছু আছে, বুঝতে পারছো? ফোকলার কিছু কথায় তো আমিও বলেছিলাম প্রথম দিকে কিরাম ধোকা খাইয়েছিল আমাদের। হ্যাঁ, ফোকলা নিয়ে এখানে চর্চা করতে বসছি না, ও সে যোগ্য নয়। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে কি, বাচ্চাটা টিনাকে এনে দেয়নি, 3.5 লাখ টাকা চেয়েছিল উকিলেরা, তাদের সঙ্গে কথা বলবে না। জলন বলেছিল আমার অত দামি ডিভোর্স চাই না, সেই জলন ডিভোর্সে রাজি হয়েছে, মানে ফ্রেশ সেট আপ উকিল বা ফ্রেশ উকিল দাদা। টিনা একবারও বকদাদা বকদাদার বউ কারোর জিজ্ঞেস করলো না।
বুঝতে পারছো? এবং যে বকপ্রিয় যে দর্শকেরা এবং যারা বককে মেন্টার মানে দাদা মানে কি আর কি না কি মানে কে জানে, নিজেরাই বলেছে ভিডিওতে, তারা টিনাকে ফোন করে, যারা ফোনে কন্ট্যাক্টে আছে তারা টিনাকে দিয়ে বলিয়ে নিত যে তোর মানে সবকিছু দুঃখের অবসান হচ্ছে, ডিভোর্সটা হয়ে যাচ্ছে, একবার দাদাকে ক্রেডিট দিবি না। এটা আমি লাইভে শুনেছি, ওরে তুই চুপ কর রে, ওরে তুই চুপ কর রে, এমন করছে যেন টিনাকে অ্যাডপ্ট করেছে, মানে টিনার মা ওকে দিয়েছে, ও অ্যাডপ্ট দত্তক নিয়েছে। আর তারপরে একজন তো স্পষ্ট বললো, দাদার কথাটা একটু বলে দাও টিনা, সবাই বলছে দাদা টাকা নিয়েছে, বুঝতে পারছো ব্যাপারটা? টিনা সঙ্গে সঙ্গে বললো যে দাদা আমাকে একটা টাকাও নেয়নি, আমার বিনা পয়সায় কেস হচ্ছে নাকি সব বললো, আমার মনে নেই। কোন লাইফটার কথা বলছি? যেদিন জলন বন্ধুর নাম করে পুরনো কাসন্দি আবার ঘাটতে এসেছিল, এই মানে আর্টিফিশিয়াল জুয়েলারি লাইভ নয়, টিনা বাপের বাড়ি থেকে একটা লাইভ করেছিল যেখানে কাশি হচ্ছিল, মনে আছে, মুখে লবঙ্গ রেখেছিল, সেই লাইফটার কথা বলছি। কন্টিনিউ। তারপরে একটা ফোন এলো, সঙ্গে সঙ্গে গড় গড় করে বকে সম্বন্ধে বলতে রইলো, দাদা এই করেছে, দাদা ওই করেছে, দাদা সেই করেছে। আজকে ডিভোর্স কেস হলো, উকিল দাদার কথা হলো, বক দাদার কথা একবারও হলো না। আর বক দাদার প্রিয় দর্শকেরা এবং বক দাদার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটাররা উল্টো দিকে খেলছে। তাই এই সব দিকে দুয়ে দুয়ে চার হয় না 4.5 হয়, তোমরাই বলো। আমার খুব মনে হচ্ছে, কারণ আগের সেট আপ উকিলরা লয়াররা তারা 3.5 লক্ষ টাকা চেয়েছিল, টিনা চায়নি, টিনা জানতো না হয়তো, যেটা আমরা মানতে চাইনি যে টিনা জানতোই না, এত সাহস যে লাইভেও কিন্তু মেনে নেওয়া হলো টিনা জানতো না, এবং জলন মুখের ওপর বলে দিল এত মেহেঙ্গা এত দামি ডিভোর্স আমার চাই না, 3.5 লাখ টাকা দেবো না। তাহলে সেম সেট অফ উকিল হলে জলন তাদের সঙ্গে কথাই বলতো না। তাহলে কোনো ফ্রেশ উকিল এসছে, দেখো উকিল চেঞ্জ হয়েছে, যুক্তিতে তো মনে হচ্ছে, যুক্তিতে তো মনে হচ্ছে। সুতরাং বক পাত্তা পাচ্ছে না, এটাও কিন্তু ওয়াইটির হাবভাব দেখে তোমরা বুঝতে পারছো যে বক বর্তমানে পাত্তা পাচ্ছে না। হ্যাঁ, কায়দাটা তোমরা দেখলে একটু দেখো, ওয়াইটির দাদাভাই বলে না যে টুথপেস্টে নামাক আছে, তো তোমাদের টুথপেস্টে নামাক আছে, তোমরা বুঝতেই পারছো বক পাত্তা বর্তমানে পাচ্ছে না, সুতরাং বকের লেজুরগুলোও পাত্তা পাচ্ছে না এবং তারা পাল্টে খাবে। এক নম্বর কথা। তাহলে উকিল চেঞ্জের ব্যাপারটা ডিল করতে পারলাম। SDO বা SDM court থেকে যদি বাচ্চার আর্জি টিনা তুলে নিত, তাহলে বক তো যা, জলন তো যা চাইছে তাই পেয়ে গেল। তাহলে জলন আজকেই ডিভোর্স পেপারে সাইন করে দিত না? দিত না কি তোমরাই বলো, দিত কি দিত না? তাহলে ভাবার জন্য কি টাইম নিয়েছে? আমার মনে হচ্ছে টিনা বর্তমান পরিস্থিতিতে ও ওই বর্তমান এখন 6 মাস পরে দেখো চেঞ্জ হতেই পারে, চেঞ্জ হয়ে যাচ্ছে, হবেও। এই কিছুদিন আগে টিনার পাল্লা বাড়ি ছিল, এখন টিনা কাঙালিতে এসে ঠেকেছে। আবার ওর যেভাবে নজর না লাগে বিউটিও হচ্ছে। আর ICICI credit কার্ডের একটা ইয়ে দেখলাম, আবার ও আস্তে আস্তে নিজেকে যদি সামলে নেয়, ঠাম্মি এসছেন, ঠাম্মি ওকে দাদা বৌদি অশান্তির থেকে খানিকটা আড়াল করবেন। এরা যতই নোংরামো করে পয়সা কামাক, যে ঠাম্মি পরকীয়াতে হেল্প করছে, পরকীয়ার কথা শুনছে তা তো নয়। ঠাম্মি একমাত্র ওখানে ভালোবাসে, ওই যে ইয়েগুলো টিনার মাও ভালোবাসে, মায়ের মাতৃস্নেহ কখনো কম হয় না, কিন্তু উনি ব্যালেন্স করতে পারছেন না। পুত্রবধূ এবং মেয়ে নিয়ে ঘর করতে হলে একটা ব্যালেন্স রাখতে হয়, যেটা উনি পারছেন না। এবার ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিস দেখো, ঠাম্মি ওই স্যুটগুলো নিয়ে এসে এটা আমি তোর জন্য এনেছি বললেন, টিনার এখন মন নেই, বুঝতে পারছো তো? যার জীবনে ডিভোর্স হচ্ছে মানে তার কিরকম মনটা হয় বলো? ডিভোর্সও প্রাণপণে চায়, কারণ ওর একটা, তোমাদের মনে আছে সেই প্রথম যে ফ্ল্যাটটা নিতে গিয়ে এরা সব বল কন্টেন্ট করেছিল, কি বাজে মেয়ে, তুই স্বামীর নাম ইউজ করে ফ্ল্যাট নিলি, মানে কি ডিভোর্স না হলে ওর আধার কার্ড পর্যন্ত ও দিতে পারছে না। জলনের নাম আসছে এবং জলন সেই সুযোগের সদ্ব্যবহার করতে এসেছিল, কি আসপদ্দা আমার নাম নিয়েছে, আমার নাম নিয়েছে, উরে বাপরে আসপদ্দা চিরি। টিনার বাবাকে দেখলে প্যান্টে হিসি করে দিয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। সুতরাং টিনার ডিভোর্সটা প্রচণ্ড দরকার, কিছু করলেই অবৈধ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, ওর কোনো ডকুমেন্ট তৈরি হচ্ছে না। টিনার ডিভোর্স দরকার, জলনেরও দরকার, কারণ জলন বাচ্চাটাকে নিয়ে যখন ওই ইয়েতে যায়, ওই কি বলে ওটাকে, কুল্লার বাজারে যায়, একদিন বলছিল যে রোদে নিয়ে গেলে বাচ্চাটা রোদ লাগবে, ওই জন্যই হয়তো জ্বর হয়েছে, প্রায়ই বাচ্চাটাকে নিয়ে যায়। বলছিল যে বাচ্চাটাকে এখন এই ভর দুপুরে যদি বাজার করতে নিয়ে যায় তাহলে ওর রোদ লেগে যাবে, আর বাড়িতে থাকলে মাকে রান্না করতে দেবে না। বুঝতে পারছো, মাকে রান্না করতে দেবে না। আর দাদু তো 24 ঘন্টা কাজ নিয়ে বিজি থাকে, ওনার টাইম পাস করার আর কোনো ব্যাপারই নেই। কারণটা তোমরা জানো, এই ভিডিও আর আলোচনা করছি না। তাহলে এইখানে দেখো, জলনের ডিভোর্স দরকার, শুধু টিনার যে পড়েছে একসঙ্গে তা নয়, মানে বেশি টান পড়েছে তা নয়, টিনার কার জন্যে টান পড়বে, ফোকলা মাতালের জন্যে? তো যাই হোক, আর দ্বিতীয় কথা, টিনার মুখ স্পষ্ট বোঝা যাচ্ছে ওই ফটোটায়, আর ফোকলার কাছে হয়তো কোনো ভিডিও থাকতে পারে, ও কত কি প্রমাণ জোগাড় করে রেখেছে কে জানে। সুতরাং জলন একটা প্রিন্ট আউট দেখালো, ওয়াইটিতে যা আসবে অ্যাজিউম করে তাই নিয়েই তো ভিডিও করবো, ভেতরের খবর আমার কাছে নেই, আমি তো কারোর সঙ্গে সম্পর্ক রাখি না, কার কেউ আমার সাথেও সম্পর্ক রাখে না, সুতরাং আমি কি করে জানবো, কথাবার্তা বলি না আমি। তো ব্যাপারটা হচ্ছে যুক্তি দিয়ে কথা বলি। দেখো, জলন একটা ফটো দেখালো, মানে ও বললো আমার ব্ল্যাকমেলের একটা ব্যাপার আছে, ওই ফটোটা কেন দেখাবে, মানে বাইগামির ব্যাপারটা ও কেস করবে না, কিন্তু ওই ছুতো করে কিছু টাকা হঠাৎ করে, এতদিন গয়না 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 শুনছিলাম, এখন আবার 30-40 হাজার টাকা কোত্থেকে এলো? তার মানে দেখো, জলন নিজের শর্ত দেবে, গয়নার শর্ত টিনার সামনেও বলবে না, ওগুলো ওয়াইটির জন্যে, কারণ গয়নার শর্ত প্রুভ করতে পারবে না। ঠিক আছে, ডিরেক্টলি হয়তো বলবে আমার 30-40 হাজার টাকা দিতে হবে, নাহলে আমি বাইগামি নিয়ে তোমায় ঝামেলা করবো ডিরেক্টলি। কারণ কিছু কথা শুধু ওয়াইটির জন্যে থাকে, টিনাকে বদনাম করার জন্যে। আসল যখন মুখোমুখি হবে, টিনা যে গয়না নিয়ে আসেনি টিনাও জানে, জলনও জানে, সুতরাং মুখোমুখি বসে তো হবেই না কথাবার্তা। এবার জলন যখন কথা বলতে রাজি হয়েছে, তার মানে বকের উকিল নয়, এটা পুরনো 3.5 লাখি উকিল নয়, ফ্রেশ উকিল এখানে আমার মনে হচ্ছে হয়তো। আর জলন বকপ্রিয় লোকেদের হাবভাব দেখেও আমার খুব মনে হচ্ছে বক হয়তো আর পাত্তা পাচ্ছে না, খুব মনে হচ্ছে। এবার দেখো এগুলোর যুক্তির কথা, অরেঞ্জ ট্রলি তো ওড়াচ্ছি না, দুয়ে দুয়ে চার করে বলছি। এইবার মেন রকেট সায়েন্সটা কি জানো, যদি জলনের যেটা ইচ্ছে যে টিনা নিঃশর্ত হয়ে বাচ্চা ছেড়ে দিক, এটা আগেও টিনা দেয়নি, তাহলে ডিভোর্সটা তো 1 বছর আগে হয়ে যেত, সেই মানে জগন্নাথ বাঁচিয়েছে, তাহলে ফোকলার পাল্লায় পড়তো গো বাবা, বাঁচা গেছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে টিনা তখনও দেয়নি, এখনো হয়তো দেবে না, কারণ দিয়ে দিলে জলন ভাববার টাইম কি নিয়েছে। আমার মনে হচ্ছে যে টিনা বর্তমানে যেহেতু ও বাপের বাড়িতে আছে, ও দেখো ও মা, ওয়াইটিতে কে কি বললো ওর কিছু এসে যায় না, ও তার সন্তানের মঙ্গল দেখবে। ওর সন্তানের মঙ্গল এই জন্যেই ও মনে হবে যে অত বড় জায়গা, বুঝতে পারছো, আর ওর বাপের বাড়ি, সেখানে কাছে পাওয়ার একটা কষ্ট তো আছেই, কিন্তু টিনা 2 বছর ধরে সেটা ঝেলছে, বুঝতে পারছো তো। ও হয়তো বলবে যে বিপত্তারিণীর দিন আমাকে একটু ছেলে দেখতে দিতে হবে, আমি হাতে ওর ধাগাটা বাঁধবো, বা জন্মদিনের দিন 1 ঘন্টা আমার ছেলের সঙ্গে কাটাতে হবে, দিতে হবে, মানে ভিজিটিং রাইটস, আর ছেলের জন্য কিছু সম্পত্তি চাইবে। বলা যায় না, দ্বিতীয় পক্ষ তো আসবেই, কারণ জলনের ব্লগে ওই 9-10 হাজারের থেকে যদি ওপরে উঠতে হয় এটা ফিমেল ক্যারেক্টার লাগবে, আর ফিমেল ক্যারেক্টার এলে ওই গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্ত টোপর পড়লো, কাল নখে নেল পালিশ লাগালো, কাল আমি গালে দাড়িতে ফেসিয়াল করলাম, এই করে জলন কিন্তু 1.5 বছর কাটিয়ে দেবে, বুঝতে পারছো? ঝানু বেচিয়ে, ঝানু বেচারাম, ও কন্টেন্ট বেচবে, ও বেচিয়ে ও বেশ 1-1.5 বছর কাটিয়ে দেবে। এরপর সেই যে দ্বিতীয় স্ত্রী আসবে তার যদি এক্সপার্টাইজ হয় সে তাহলে এই ভিউ লেভেলটা ধরে রাখতে পারবে, না হলে ওটা থিতিয়ে যাবে। কিন্তু প্রথম প্রথম বেশ কিছু ভিউ হবে। তাছাড়া ফিমেল ক্যারেক্টার থাকলে জলন প্রমোশনেরও চেষ্টা করবে, যেরকম টিনার জন্য করে দিয়েছিল, বুঝতে পারছো? এবার ওয়াইটিতে যে স্যাম্পলটা আমরা দেখছি, কে জানে কি ভবিষ্যৎই জানে, তা সেখানে তো কিছু হবে না, তবু ফিমেল থাকলে একটা প্রমোশন পাওয়ার একটা চান্স আছে। আর ব্লগেও একটু চেঞ্জ হবে, ডেফিনেটলি একটু চেঞ্জ হবে, এই ভিউ একটু বাড়বে, বুঝতে পারছো? সুতরাং জলনের কাছে ডিভোর্সটা অত্যাবশ্যকীয়, ঠিক টিনার মতোই অত্যাবশ্যকীয়, শুধু যে টিনা লাফাচ্ছে তা নয়। বারবার বলছি যে টিনা যদি ছেলে ছেড়ে দিয়ে চাইতো ডিভোর্স, তাহলে ও আগের বার ডিভোর্সটাই নিয়ে নিত, কিন্তু তখন ওর কাছে উপায় ছিল, ওর ফ্ল্যাটটা ছিল, এখন ওর কাছে নেই সেটা। তো হয়তো ছেলে নিজের কাছে নিয়ে আসার জন্য টিনা বলবে না, এটা ঠিক কথা, নিজের কাছে নিয়ে আসার কথা বললে জলন রাজি হবে না, কিন্তু জলন যখন ভাবার সময় নিয়েছে তার মানে টিনা কিছু শর্ত নিশ্চয়ই রেখেছে। এবং আমার দুটো শর্ত মনে হচ্ছে, এক হচ্ছে ছেলেকে দেখতে দিতে হবে, স্পেশাল স্পেশাল অকেশনে, জন্মদিনে হলো, বিপত্তারিণী হলো, এরকম স্পেশাল স্পেশাল অকেশনে আমি ছেলের সঙ্গে টাইম কাটাবো, দেখবো। আর একটা হচ্ছে আমার ছেলের নামে সম্পত্তি দিতে হবে। এবার জলন দেখছে এ অ্যালিমনি নিচ্ছে না, জলনের টাইটেল স্যুট, জলনের মেন হচ্ছে দিদিকে দেব না, বুঝতে পারছো, বউকে দেব না, ওর সম্পত্তি, ওর মাঠ, ওর ঘাট, ওর সর্ষে ক্ষেত যদি টিনা না চায় না, ও রাজি আছে। তো জলন এই জন্যই ভাবার সময় নিয়েছে। মেন কথা হচ্ছে ব্ল্যাকমেল করে কতটা টাকা নেবে, কিভাবে নেবে সেটাও ডিসাইড করবে। তো ওই জন্যে 3 দিন আর ঘোরের লোকেরা ফট করে রাজি হয় না তোমার আমার মতো, বুঝতে পারছো তো, তারা ভাবার সময় নেয়। এটা সত্যিই তো একটা বিরাট ডিসিশন। তবে কি মুখের ওপর না করেনি, তার মানে একটা যুক্তি হতে পারে যে টিনা বাচ্চা কাছে আনতে চাইছে না, নাহলে জলন না করে দিত। আর জলন যখন ভাবার সময় নিয়েছে তার মানে টিনা শর্ত ছাড়েনি, SDO কোর্টের যে কেসটা তুলে নিয়েছে সেটা নয়, টিনাও শর্ত রেখেছে, নাহলে কি ভাবার জন্য নেবে, তাহলে তো ডিভোর্স কেস পেন্ডিংই হতো না, আজই তো সই সাবুত হয়ে যেত। যাকে ভিডিও বড় করছি না, আগের ভিডিওটা এত ভালো করেছিলাম গো, সেটা ডিলিট করে ফেলেছি। যাই হোক দুবার করলাম, কিন্তু অনেকক্ষণ বকবক করছি, মন দিয়ে শোনো, কমেন্ট লিখো, ভালো লাগলে like, share, subscribe, see you.